হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেছেন বন্যার পরিস্থিতি কতটুকু। আর এই জায়গাটা হচ্ছে সিলেটের আলমপুর এলাকার লামারগাঁওয়ের স্থান। তো এখানের মানুষ অনেক কষ্ট করে জীবনযাপন করছে। এই দেখেছেন রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে, বাড়ি ঘরে অনেক পানি, হাঁটু সমান পানি ওদের বাসার ভিতরে। অনেকেরই, বেশিরভাগ মানুষ বাড়ি ছেড়ে জানালিশা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে। ইতিমধ্যে কিছু মানুষ দোতলা তিনতলায় বাসা ভাড়া নিয়েছে, অনেকে বাসার মধ্যে অনেক কষ্ট করছে। তো এভাবে ওদের জীবনযাপন চলেছে। তো সকাল সকাল ঘর থেকে বের হয়ে আমি একটা ভিডিও করে নিলাম। দেখে নিচ্ছি এখানে অল্প পানি থাকার কারণে আমি এদিক দিয়ে হাঁটতে পারছি। তো রাস্তাটা অনেক উঁচু হওয়ার কারণে রাস্তার উত্তর পাশে পানিটা একটু কম। তো এখন রাস্তাটা ডুবে গেছে, তাই দুদিকেই প্রায় পানিটা সমান হয়ে গেছে। আমাদের বাসাটা পানি উঠেনি এখনও, তো বাসা আমাদের ভালো আছে। আর এদিকে দেখেছেন আমার বিড়াল ছানা নিয়ে মেয়েটা বের হয়েছিল, তো বিড়াল ছানা পানির মধ্যে ভয় পাচ্ছে, তো এরা চলে যাবে তাই এমন করছে। তো চলে যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে এভাবে কিছু জায়গা দেখার পর যেখানে গিয়ে আমরা দেখলাম বেশি পানি, সেখানে আমরা আর যাইনি। তো ভয় হচ্ছিল অনেক পানি, যদি সাপটা বের হয় তো পানির মধ্যে কোনো কিছু নড়াচড়া দেখলেই রাসেল ভাইপারের ভয়ে চলে আসি। তারপরেও কী করছি, এভাবে আমি ভিডিও করতে করতে কিছু জায়গায় ভিডিও করে নিলাম। আর ওই বাড়িঘরের পাশে যেতে পারছি না, যেহেতু নৌকা না হলে ওদিকে যাওয়া যাচ্ছে না, অনেক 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 পানি। তো এভাবে আমি ভিডিওটা করতে করতে করে দিচ্ছি। আমাদের বাসা দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের বাসা। তো বাসায় এখনও পানি ঢুকেনি, তো রাস্তার পাশেই আছে। আর প্রতিমধ্যে এই দেখাচ্ছেন এখানে অনেক অনেক প্রচুর পানি এই জায়গাটার মধ্যে। তো আমরা পানি দেখতে দেখতে যখন বাসার দিকে ঢুকে যাব তখন কি হয়েছে, তখন এই এলোমেলো ছায়াটা দেখে আমি ভেবেছিলাম এটা হয়তো রাসেল ভাইপার, তাই ভয়ে ফোনটা কেটে দিতে চেয়েছিলাম। আর তারই মধ্যে আমরা কিছু জায়গা হাঁটতেছিলাম, হাঁটার পাখেই আমার মেয়ের পায়ে একটা জোঁক ধরে গেল। এই দেখেছে না, মেয়ে হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ ভাবছে কী যেন লাগতেছে, আর জোঁক এসে গেছে, আর আমরা ফোনটা কেটে দিছি।